গত একদিন আগে আমরা আমাদের পেজে একটি পোস্ট করেছিলাম যে আপনাদের কারও যদি মুখ ও দাঁতের বিষয়ে জানার কিছু থাকে তাহলে তারা আমাদেরকে কমেন্টে জানাতে পারবেন। আমি তাদের আন্তরিকভাবে ধন্যবাদ দিই যারা তাদের সুন্দর মন্তব্য আমাদের কমেন্টে করেছেন। আজকে সেই প্রশ্নের উত্তর দিয়েই আমরা আমাদের ভিডিওটি সাজিয়েছি। প্রথমে যিনি কমেন্ট করেছেন তার নাম এমডি মনির এবং তিনি জানতে চেয়েছেন দাঁতের গোড়ায় বনি ডিজিজ টিউমার হলে কি করণীয়। সাধারণত আমাদের বোনসে যে ধরনের টিউমার হয়ে থাকে সেটি দুই প্রকার হয়ে থাকে, একটি বিনাইন এবং আরেকটি ম্যালিগন্যান্ট। সাধারণত বিনাইন টিউমারটি হচ্ছে নন ক্যান্সারাস, অর্থাৎ ক্যান্সার নয়, এবং ম্যালিগন্যান্ট যে টিউমারটি রয়েছে সেটি কিন্তু ক্যান্সারাস। যদি কোনো রোগীর চোয়ালের দিকে কোনো ফোলা অংশ থাকে, অর্থাৎ সেটি বোনের সাথে অ্যাটাচ থাকে, এরকম যদি শক্ত কোনো গ্রোথ হয়ে থাকে তাহলে সেটি টিউমারও হতে পারে। তবে সেটি আমরা নিশ্চিত করব যখন তিনি কোনো ডেন্টাল সার্জনের চেম্বারে যাবেন এবং তাকে ভিজিট করবেন। ডেন্টাল সার্জনরা যখন বিভিন্ন পরীক্ষা করেন তখন তার মাধ্যমেই কিন্তু বোঝা যায় যে এটি আসলে টিউমার নাকি এটি অন্য কিছু। যদি এটি টিউমার হয়ে থাকে তাহলে আমরা সেই পেশেন্টটিকে ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জন যারা টিউমার অপারেশন করে থাকেন সেই বিশেষজ্ঞ ডাক্তারের কাছে আমরা রেফার করে থাকি, অথবা ডেন্টাল সার্জন যদি মনে করেন তিনি এটি অপারেট করতে পারবেন তাহলে তিনি অপারেট করেন। সেক্ষেত্রে অনেকগুলো ইনভেস্টিগেশন দিয়ে থাকেন। ইনভেস্টিগেশনের মাধ্যমেই সেই টিউমারটি বোঝা যায় সেটি বিনাইন টিউমার নাকি ম্যালিগন্যান্ট। যদি ম্যালিগন্যান্ট টিউমার হয়ে থাকে তাহলে সেটি কোন স্টেজে রয়েছে সেটি জানার জন্য কিন্তু বিভিন্ন পরীক্ষা দিয়ে থাকেন। সাধারণত টিউমার হলেই যে সেটিকে সার্জারি করতে হবে ব্যাপারটা এরকম নয়, বরং টিউমারের যে কন্ডিশন সেটি জানার পরেই আপনাকে সার্জন বলে দিবেন যে এটিকে সার্জারি করতে হবে কি না। তবে যদি ম্যালিগন্যান্ট টিউমার হয়ে থাকে তাহলে এটি অবশ্যই সার্জারি করতে হয়। সার্জারি করার পরেও এই চিকিৎসার সাথে সাথে অবশ্যই কেমোথেরাপি, রেডিওথেরাপি এবং যে সাপোর্টিভ কেয়ার রয়েছে সেটি নিতে হয়, অর্থাৎ পেশেন্টকে ফলো আপে থাকতে হয় এবং ফলো আপের সাথে সাথে পেশেন্টকে কিছু ইনভেস্টিগেশনও করতে হয়। তাই আপনার যদি মনে হয় আপনার কাছের বা কোনো রোগী রয়ে থাকে আপনার যার এরকম টিউমার রয়েছে, তাকে অবশ্যই একজন রেজিস্টার্ড বিডিএস ডাক্তারের চেম্বারে ভিজিট করতে হবে এবং তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা করতে হবে।